Hi, this Dipankar Barman and welcome to my another blog. আর আজকের এই ভিডিওটিতে পুরো সিকিম ট্যুর সম্পর্কে ইনফরমেশন দিতে চলেছি। যারা যারা সিকিম ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, ঘুরতে যেতে চান, তাদের জন্য ভীষণ রকম হেল্পফুল হতে চলেছে। সঙ্গে যারা ঘুরতে যেতে পারছেন না সিকিম, তো ঘরে বসে পুরো সিকিমটাকে ঘুরে দেখা যাক। সুন্দর সিকিমকে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন শুরু করা যাক।
আমরা আছি হাওড়া স্টেশনে, আর আমাদের ট্রেন রয়েছে কামরূপ এক্সপ্রেস 6:30টার সময়, সন্ধ্যে 6:30টার সময়। আর আমরা এখান থেকে যাব এনজিপি। ভাই, এখন বাজে সকাল 5:30, আর আমরা রয়েছি এনজিপি। আর এখন এখান থেকে আমরা গাড়ি রিজার্ভ করব এবং শেয়ারে যাব।
তো হাই, এই মুহূর্তে রয়েছি এনজিপিতে, আর আমাদের গাড়ি বুকিং হয়ে গেছে।
एकजना केटी डक्टर छ हो। केटी डक्टरको चाहिँ बिहान, केटी डक्टरले चाहिँ बिहान 10 बजीहरूको सिक्किमको हेर्छ।
তো আমরা শেয়ার গাড়ি বুকিং করেছি। আমাদের প্রথমে রেট বলেছিল 500 করে, বাট now বার্গেনিং করে করে এখন আমরা 350 পার হেড পড়েছে।
डक्टर विश्वजित दिएको चाहिँ इभिनिङमा मात्रै हेर्छ हो।
তো সেই হিসাবে এখন আমরা গাড়িতে এখন বসে গেছি, আর কিছুক্ষণের মধ্যে গাড়ি স্টার্ট হতে চলেছে।
उसलाई चाहिँ पुरा साह्रो पर्छ भेट्नु। न्युटियामा हो भने चाहिँ भेट्नु सक्छ।
তো নাও গো টু গ্যাংটক। এখানে বলে রাখি, এনজিপি স্টেশনের বাইরে বেরালেই কিন্তু প্রচুর প্রচুর গাড়ি রয়েছে দার্জিলিং যাওয়ার বা গ্যাংটক যাওয়ার। আপনারা গ্যাংটক যাওয়ার কথা বললেই আপনাদেরকে কিন্তু এসে ঘিরে ধরবে এবং প্রথমেই যে রেটটা বলবে 500 টাকা করে নাকি গাড়ি ভাড়া, এটা নাকি গভর্নমেন্টের রেট, বাট এমন কিছুই নয়। ওনারা প্রথম প্রথম এরকম অনেক কিছু রেট বলে, অনেক হাই করে শোনায়, বাট আপনারা কিন্তু বার্গেনিং করে করে রেটটাকে কমাতেই পারেন, এমনকি 300 পর্যন্ত নেমে চলে আসে। তবে এখানে বলে রাখি, যে সমস্ত গাড়িগুলো ছাড়া হয় এই সমস্ত গাড়িগুলো কিন্তু 10টা সিটের গাড়ি, মানে পিছনে 4টে, মাঝে 4টে আর সামনে দুটো। তো সামনে দুটোর ক্ষেত্রে যারা বুকিং করে তারা সাধারণত 500 টাকাতে রাজি হয়ে যায়, কারণ 500 টাকার নিচে সামনের সিটগুলো পাওয়া যায় না। বাট মাঝের 4টে সিট নিতে গেলে তার মধ্যে কিন্তু 400 টাকা করেতেই বুকিং করবেন, 400 টাকার বেশি দেবেন না। আর পেছনের সিট যদি নিতে চান তাহলে 300 থেকে ম্যাক্সিমাম 350 টাকা করেই দেবেন, তার থেকে বেশি কিন্তু দেবেন না। এখন আমরা সেবক রোড ধরে চলেছি। এই সেবক রোড ধরে আমরা তিস্তা বাজার, রংপো, সিংথাম, রানীপোল হয়ে পৌঁছাবো গ্যাংটকে। এই রাস্তায় যাওয়ার পথে মাঝখানে আমরা গেলখোলা নামে এক জায়গাতে ব্রেকফাস্ট করব।
গেলখোলা, যেটি তিস্তা বাজারে কিছুটা আগে। তবে যাওয়ার পথে সিকিমের প্রথম শহর রংপো, তারপরে সিংথাম, তারপরে রানীপোল, এইগুলোকে একটু খেয়াল রাখবেন, মনে রাখবেন জায়গাগুলো পরে কাজে লাগতে পারে।
আমরা এই মুহূর্তে আছি গেলখোলা নামে একটা জায়গাতে, যেখানে আমরা এনজেপি থেকে গ্যাংটক যাওয়ার পথে মাঝখানে একটা ব্রেকফাস্টের মতো টাইম দিয়েছে। এখন বাজে 9টা, আর আমরা ওভারঅল এখানে বসে আছি একটা ক্যাফে কাম রেস্টুরেন্টের মতো। এখানকার ওভারঅল এখানে মেনু কার্ড রয়েছে। আমাদের অর্ডার ছিল মোমো ছিল এবং সঙ্গে ব্ল্যাক টি ছিল, মিল্ক টি ছিল, সঙ্গে আরো কিছু আমরা অর্ডার দিয়েছি।
এখন আমরা ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ক্রস করে সিকিমে প্রবেশ করছি, আর সিকিমে প্রবেশ করেই এটি প্রথম শহর রংপো। আমরা প্রবেশ করছি গ্যাংটক মিউনিসিপ্যালিটির মধ্যে। সমগ্র শহরটা রয়েছে পাহাড়ের খাঁজে খাঁজে। আশেপাশে মানুষজনদের দেখে মনে হয় এদের লাইফস্টাইল যথেষ্ট উন্নত। পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট এবং গাড়িগুলোও চালাচ্ছে নিয়ম মেনেই।
এখন আমরা ঢুকছি গ্যাংটকে, শিলিগুড়ি গ্যাংটকের কার স্ট্যান্ডে। এখানে বলে রাখি, এনজিপি থেকে যে সমস্ত গাড়িগুলি আসে সেগুলো কিন্তু সিটির ভিতরে যায় না, সেগুলো সিটির বাইরে এইরকমই স্ট্যান্ড রয়েছে, এখান পর্যন্তই আসে। এখান থেকে আলাদা করে ট্যাক্সি নিতে হবে। এখানকার সিটির যে ট্যাক্সি ধরে আপনাদেরকে উপরের দিকে সিটিতে গিয়ে আবার পৌঁছতে হবে। এখন আমরা একটা ট্যাক্সি ভাড়া করেছি 300 টাকা করে, চারজনের ক্যাপাসিটি এখানকার ট্যাক্সিগুলো। এখানে যদি আমরা দুজন থাকতাম তাহলে 200 টাকাতে বার্গেনিং করে হয়ে যেত, বাট যেহেতু চারজন আছি তাই আমাদের 300 টাকা ট্যাক্সি ভাড়া। এখন আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আমাদের হোটেল রয়েছে এমজি মার্গের পাশেই। MG Marg থেকে কিছুটা ডাউনে, MG Marg থেকে পায়ে হাঁটা 3-4 মিনিটের পথ। আমরা হোটেল বুকিং করেছি আমাদের হোটেল তিস্তা রঞ্জিত, আমাদের এক এমপ্লয়ির মাধ্যমে। আমরা কোনো রকম ট্রাভেল এজেন্সির মাধ্যমে বুকিং করিনি, বাট হোটেল তিস্তা রঞ্জিত ভর্তি থাকায় আমাদের ওনাদের পাশের হোটেল, হোটেল ডোমাতে আমাদেরকে সিট করে দিয়েছেন। ওই একই টাকা যেভাবে আমাদের কথা হয়েছিল 800 টাকা করে আমাদের কিন্তু পড়েছে। তবে 800 টাকা এই অর্থে নয় যে প্রত্যেকের রুম ভাড়া 800 টাকা করে, এখানে প্রত্যেক পার্সনের থাকা এবং খাওয়া নিয়ে পার হেড 800 টাকা করে প্রত্যেক দিন দিতে হবে। আপনারা তিনজনের ফ্যামিলি হলে একটাই রুম দিয়ে দেবে 3 বেডের, আপনারা দুজন হলে 2 বেডের একটাই রুম দিয়ে দেবে, সিঙ্গেল হলে আলাদা সিঙ্গেল রুম দিয়ে দেবে, বাট 800 টাকা করে পার পারসন খরচ। এখানে খাওয়া দাওয়ারের মধ্যে আপনাদের সকালে দিয়ে দেবে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে যেমন ব্রেড অমলেট, বাটার অমলেট এই সমস্ত থাকবে। লাঞ্চে থাকবে মাছ, ভাত, ডাল, তরি তরকারি, সবজি। বিকেলে চায়ের সাথে বিস্কুট থাকে, কখনো কখনো পকোড়া থাকে। এছাড়াও রাত্রে ডিনারে কখনো মাছ থাকে, কখনো ডিম থাকে, কখনো মাংসও থাকে। আপনাদের হোটেলের ঠিকানা যদি লাগে, হেল্প দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে করবেন। আপনাদের কিন্তু হোটেলের information, hotel Teesta Ranjit, hotel Doma, এদের কিন্তু ইনফরমেশান, ফোন নাম্বার প্রোভাইড করে দেবো। তবে মনে রাখবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার নিজের দায়িত্বে বুকিং করবেন, এটা কোনো রকম হোটেলের পেড প্রমোশন নয়। যেহেতু আমি এই দুটো হোটেলেই বুকিং হয়েছিল, আমি এর সম্পর্কে জানি, তাই আপনাদেরকে এই ইনফরমেশান প্রোভাইড করে দেবো। বাদ বাকি কিন্তু আপনার নিজের দায়িত্বে হোটেল বুকিং করতে হবে, কারণ ওখানকার যে সমস্ত হোটেলের মালিক যারা ব্যবসা করছে তাদের কাছে আপনি হলেন দুদিনের অতিথি। আপনার কাছ থেকে কিভাবে টাকা আদায় করবে, তাদের কিভাবে হোটেল চলবে, এভাবে এর উপরই ডিপেন্ড করে দাঁড়িয়ে আছে। তো আপনাদেরকেই কিন্তু সতর্ক থাকতে হবে। শুধু এই হোটেল নয়, সমস্ত হোটেলেই আপনাদের নিজের দায়িত্বে কিন্তু বুকিং করবেন এবং সতর্ক থাকবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এক্সট্রা পয়সা এনারা নিয়ে থাকে। সিকিম ঘুরতে গেলে বেশ কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন, আর সেই সম্পর্কে আলাদা করে ভিডিও বানিয়ে দিচ্ছি, যেখানে বুকিং থেকে শুরু করে ওখানকার কেমন কি রেট, কোথায় কেমন কি কীভাবে ঘুরে বেড়াবেন, সব কিছু আপনাদেরকে হেল্পফুল একটা ইনফরমেশান আলাদা করে ভিডিও প্রোভাইড করে দিচ্ছি, যা কিন্তু আপনাদের জন্য ভীষণ রকম হেল্পফুল হবে। অবশ্যই চেক আউট করো, যাতে আপনাদেরকে এই সমস্ত ভুলগুলো না করতে হয় আর এই সমস্ত প্রবলেমে না পড়তে হয়। এখন বাজে দুপুর 12:30, আর আমরা এখন হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বেরাবো। দুটোর সময় আমাদের শুরু হয় আমাদের সাইট সিন, গ্যাংটকের সাইট সিন। আমরা গ্যাংটকের আশেপাশে আমরা ঘুরে দেখব। তো দেখা হচ্ছে আমাদের ডে ওয়ানের নেক্সট 2 নম্বর ভিডিওতে গ্যাংটক সাইট সিন ঘুরে দেখা এবং কত কি খরচ হয়, কত কি মানে কেমন কি পয়সা লাগে, কিভাবে বুকিং করতে হয় সাইট সিন ঘোরার জন্য এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, কিভাবে এখানকার ড্রাইভাররাও আপনাদেরকে ঠকিয়ে থাকে, সে সমস্ত কিছু সম্পর্কে ইনফরমেশান প্রোভাইড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।